আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা ও আপুরা, কেমন আছেন সবাই? আমি অবশেষে আপনারা সবাই অনেকে অনেক কমেন্ট করেছিলেন এই সাগুদানার ওই পিঠাটা দেখে। তো এটা আসলে সাগুদানা আপনি যেমনি ইচ্ছে সেমনি দুধ দিয়ে রান্না করে খেতে ভালো লাগে, কিন্তু আমি ভাবলাম একটু অন্যরকমভাবে সবার সামনে উপস্থাপন করি। আর কয়েকদিন ধরেই দেখতেছি মানে ফেসবুক ইউটিউবে খুবই ভাইরাল হতেছে এই সাগুদানার এই পিঠাটা। তো ভাবলাম আমি তো সাগুদানা সবসময় আমাদের প্রায় দিন সকালেই বাচ্চা কাচ্চাদের খাওয়াই দিয়ে রান্না করে খাওয়ানো লাগে দুধ দিয়ে, তো একটু ভিন্ন রকমভাবে রান্না করে দেখি কেমন লাগে। তো মাশাল্লাহ এত মজা হয়েছে কল্পনার বাইরে। আর আমার ছেলেমেয়ের এই সাগুদানা খুবই পছন্দ। তো প্রথমে আমি কিন্তু সাগুদানাটা সুন্দর করে ধুয়ে তারপরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজাইলে কিন্তু একদম সাগুদানাটা নরম তুলতুলা হয়ে যাবে। এর সাথে আর কিচ্ছু দিতে হবে না, শুধু একটু সয়াবিন তেল আর সামান্য একটু ঘি আর একটু সাদা লবণ দিয়ে দিবেন। তারপরে সুন্দর করে একদম মাখিয়ে হাতের তালু দিয়ে বা আঙুলের সাহায্যে মাখিয়ে সুন্দর করে একদম নরম তুলতুলো করে নেবেন। মাখাতে মাখাতে নিজেই দেখবেন যে হ্যাঁ, এখন আমি যে কোনো শেপ আকৃতি করে নিতে পারবো। তো সুন্দর করে আমার আবার ঘরে দুইটা ফুড কালার ছিল, সেই ফুড কালারগুলো দিয়ে দুইটা কালার করে নিলাম আর একটা সাদা কালার থাকলো। তো তিনটা কালারে মানে এত সুন্দর দেখা গেছে, আপনারা বিশ্বাস করেন বাচ্চারা অনেকেই খাবার খেতে চায় না। এটা আমাদের প্রতিটা মায়েরই একটা কথা যে আমার বাচ্চা কিছু খেতে চায় না। তো আপনারা সাগুদানা দিয়ে এভাবে রেসিপিগুলো করে দেখান, মানে ওরা রঙিন দেখবে সব কিছু লাল সবুজ সাদা, এই কালারিং দেখেই কিন্তু ওদের খেতে মন চাবে। তো অবশ্যই আমি সব আপুদের বলবো আপনারা এই রেসিপিটা শেয়ার সরি রেসিপিটা ট্রাই করবেন, বা বাসায় প্রত্যেকটা আপু ট্রাই করবেন। আর এটা বানাতে কিন্তু খুবই সহজ, কেউ ভয় পাবেন না। একটু যারা ভিডিওটা সময় নিয়ে দেখতেছেন, সামান্য একটু সময় নিয়ে আপনারা সুন্দর এই খাবারটা বাচ্চাদের সামনে রেডি করে দেন। আপনার বাচ্চা মানে পুষ্টিকর একটা খাবারও পাবে, সেই সাথে তার শরীরটা হেলদি থাকবে। এখন হাতে একটু ঘি নিয়ে আমার কিন্তু দুইটা কালার করা হয়ে গিয়েছে। দেখেন আমি একটু হাত সেমাইয়ের কালার করা, হাত সেমাইয়ের ডিজাইনটা করার চেষ্টা করতেছি। লম্বা লম্বা, আপনি লম্বা গোল মিষ্টির মানে বল আকৃতির যেটা ইচ্ছা সেটাই করে নিতে পারবেন। মানে এত সুন্দর হয়েছে এই খাবারটা। আমাদের ঘরের আমরা চারজনই খুব পছন্দ করি সাগুদানা। তো এই পিঠাটা মানে কালারিং দেখে আমার ছেলে মেয়ে বলছে ওয়াও মাশাল্লাহ আম্মু অনেক মজা হয়েছে। আর একটু মানে গরুর খাঁটি দুধটা দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তো সবগুলোই কিন্তু আমি একটু সময় সাপেক্ষ করে নিচ্ছি। আর আমি যেহেতু একা মানুষ, সব কিছু নিজে একা হাতেই সামলাই। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এখানে হাফ কেজি দুধ নিয়েছি আমি, আর সাগুদানা ছিল একশো গ্রামের মতো। তো হাফ কেজি দুধ আমি সুন্দর করে জ্বালিয়ে একদম বলক উঠিয়ে নিব। দারচিনি আর দুই একটা এলাচ আমি দিয়ে দিয়েছি দুধের ভিতর।
দুধে কিন্তু বলক চলে আসছে। তো বলক আসার পরেই আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিব। মিষ্টিটা কে কেমন খান সে সেভাবে মিষ্টিটা দিবেন। চিনি দেওয়ার পরেও দুধটা কিন্তু একটু ঠান্ডা হয়ে যাবে। তারপরে বলক আসার পরে আমি সব পিঠাগুলো দিয়ে দিব। আর লবণ দিতে হবে কিন্তু দুধের ভিতরে পরিমাণ মতো একটু লবণ দিতে হবে। তো এখন পিঠাগুলো সব আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আল্লাহর রহমতে আপনারা রান্নাটা করে দেখেন। ইউটিউব দেখে, ফেসবুক দেখে অনেক রান্না করেই আপনার খাবার দাবারগুলো নষ্ট হয়ে যায়, মুখে দেওয়া যায় না। কিন্তু এই খাবারটা আপনারা একটু রান্না করে দেখেন, আপনার বাচ্চা, যেই বাচ্চা সারাদিনে কিচ্ছু খায় না, ওর সামনে একটু দিয়ে দেখেন, মাশাল্লাহ ও খাবে। তো সুন্দর করে কিন্তু একটু আধা ঘন্টার মতো টাইম লাগে রান্নাটা করতে, কারণ সাগুদানাটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো সুন্দর করে আমি নিচটা নেড়ে দিচ্ছি যাতে দুধ বা সাগুদানা নিচে লেগে না যায়। তো দেখেন বলক চলে আসছে, কিন্তু বলক চলা অবস্থায় প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টা অত লাগে না, বিশ মিনিটের মতো হইলেই হয়ে যায়। দুধটাও কিন্তু দেখেন ঘন হয়ে আসছে। এখন রান্না শেষ। তো রান্নাটা শেষ হওয়ার পরে আমি প্রায় দশ মিনিটের মতো, মানে মোট আধা ঘন্টা রান্না ব্যয় করবেন। আমি দশ মিনিটের মতো ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটা ঢেকে রেখে দেওয়ার পরে দেখেন একদম ভিজে ইগুলা সাবুদানার পিঠাগুলা তুলতুলা হয়ে গেছে। তো আমার ছেলে খাচ্ছে, কিন্তু বলতেছে হ্যাঁ আম্মু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।